আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এসে গেছে আমাদের এন টাইপের সোলার প্যানেল। এই সোলার প্যানেলগুলো হচ্ছে জে এ সোলার প্যানেল। এটা হচ্ছে জে এর 590 ওয়াটের এন টাইপের সেলের সোলার প্যানেল এবং এটা হচ্ছে বাইফেসিয়াল সোলার প্যানেল, অর্থাৎ যেটা দুই সাইডে সেল এবং দুই সাইডেই গ্লাস থাকে সেটা হচ্ছে বাইফেসিয়াল। বাইফেসিয়ালের ভিতরে 545 ওয়াটের যেটা জে এর ছিল সেটা পি টাইপেরটাও আছে, এন টাইপেরটাও আছে। আর 590 ওয়াটের এই প্যানেলগুলা, এগুলা 545 ওয়াটের যেটা ছিল সেটার সাথে সাইজে একটু বড়। আমি পরবর্তী ভিডিওতে সাইজটা, হাইট এবং ওয়াইট কতটুকু আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টিয়ার 1 লিস্টের টপ 5টার ভিতরে একটা কোম্পানি এবং আমাদের বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত একটা সোলার প্যানেল এবং আমাদের বুয়েট থেকে টেস্ট করা সোলার প্যানেল। যে এর যেটা 545 যে সোলার প্যানেলগুলো ছিল সেগুলোর চাইতে এন টাইপের 590 ওয়াটের এই সোলার প্যানেলগুলা ইফিসিয়েন্সি অনেক বেশি। আমি ডাটা শিটটা এখনও দেখি নাই, মেবি এগুলার ইফিসিয়েন্সি 23.50, আমি কনফার্ম না, এই ডাটা শিটটা একটু দেখে পরে ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিব। তবে আগের যে প্যানেলগুলো ছিল সেটার চাইতে এটার ইফিসিয়েন্সি অনেক বেশি, অনেক ভালো এবং এটা এন টাইপের সোলার প্যানেল। আপনারা যারা এন টাইপের সোলার প্যানেল, এন টাইপের সোলার প্যানেল বলে বলে আমারে পাগল করছিলেন, তো আপনাদের জন্য জে এর এন টাইপের সোলার প্যানেল আমরা নিয়ে আসছি। জে এরটা হলো 590 ওয়াট, মাত্র 18 টাকা করে watt, original panel, authentic panel, all panel আমাদের সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা। কোনো থার্ড পার্টির প্যানেল, কোনো ফ্যাক্টরি রিজেক্টেড প্যানেল, কোনো স্টিকার মারা প্যানেল, কোনো নকল প্যানেল, কোনো 2 নাম্বার প্যানেল আমরা আইপিএস মার্ট কখনোই বিক্রি করি নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও করব না। আমাদের কাছ থেকে আপনি যেই কোম্পানির যেই ব্র্যান্ডের যেই প্যানেলটাই নেন, আমরা সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টটা বিক্রি করি। 100% জেনুইন, 100% অরিজিনাল প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা ইরিগেশনের পাম্প করবেন, হাইব্রিডের সেট আপ করবেন অথবা যে কোনো ধরনের সোলারের সেট আপ করবেন, যারা এন টাইপের অরিজিনাল সোলার প্যানেল খুঁজতেছিলেন এই প্যানেলগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে জে এর 590 ওয়াটের। আচ্ছা, জে ছাড়া আরও একটা সোলার প্যানেল আমাদের কাছে আছে এন টাইপের সোলার প্যানেল, যেটা হচ্ছে জিঙ্কো। জিঙ্কোর যেটা এন টাইপের সোলার প্যানেল, এটার কয়েকটা ভিডিও আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখছিলেন। বিশেষ করে সেচ পাম্পের জন্য বেশ কয়েকজন ভাই আসছিলেন, তারা জিঙ্কোর এন টাইপের 585 ওয়াটের প্যানেলটা নিয়ে গেছেন। জিঙ্কোরটা হলো এন টাইপেরটা 585 ওয়াট, আর জে এরটা হলো এন টাইপেরটা 590 ওয়াট। ভাই, যেটা 590 ওয়াট সেটা আমাদের কাছে 590 নামেই পাবেন, যেটা 585 ওয়াট সেটা আমাদের কাছ থেকে কিনলে আপনি 585 ওয়াটই পাবেন। আমরা ওই 585-র ভিতরে 630-এর স্টিকার মাইরা কোনো মাল বিক্রি করি না। যেটা 590 সেটা 590, যেটা 585 সেটা 585। এই প্রোডাক্টগুলার আপনার যদি কোনো ইনফরমেশান জানার দরকার থাকে, আপনি যদি গুগলে ঢুকে সার্চ দেন, এটার অল ইনফরমেশান এবং ডাটা শিট গুগলে দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। দুনিয়াতে মানুষ ঠকানো এত সহজ না, কারণ কাস্টমার যথেষ্ট চালাক এবং যারা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে তাদের মানুষকে নয়শো বোঝানোর দরকার হয় না। একজন কাস্টমার যখন এই যে এর 590 ওয়াটের ডাটা শিটটা গুগলে দেখবে, সে এটার সাথে মিলিয়ে নেবে যে ঠিক আছে কিনা, এটাই না। তো যাই হোক, আপনারা যারা এখন হলো ইরিগেশনের মৌসুম, অনেকে সেচ পাম্প করবেন। ইরিগেশনের সেচ পাম্পগুলো সাধারণত সোলারেই চলে। ইরিগেশনের জন্য এই প্যানেলগুলো সবচাইতে বেশি আমাদের বাংলাদেশে ইউজ করা হয়। এটা কিন্তু সাইজে অনেক বড়, আমি সাইজটা মাপি নাই এখনও, তারপরেও 550-এর যে প্যানেলের যে সাইজ তার চাইতে এটা কিন্তু অনেক বড়। প্রায় লম্বায় আমার যেটা মনে হচ্ছে ওটা ছিল মনে হয় 550 যেটা, সেটা ছিল 90, এটা মনে হয় লম্বায় 94, আর ওয়াইডে সম্ভবত 46 বা 44 এরকম হবে। মানে আগের 550-এর চাইতে এটা কিন্তু সাইজে অনেক বড়, এটা দেখতেই দেখা যাচ্ছে বিশাল সাইজ। দেখেন সোহাগ দাঁড়াইছে, সোহাগ মানে অর্ধেকের মতো আছে, প্যানেলের অর্ধেকের ভিতরে ওর মাথা আছে। আচ্ছা যাই হোক, তো আপনারা যারা জে এর 590 ওয়াটের এবং জিঙ্কোর 585 ওয়াটের এন টাইপের সেলের সোলার প্যানেল খুঁজছিলেন, দয়া করে আমাদের আইপিএস মার্টে আসবেন। আমাদের আইপিএস মার্টটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। এটা কিন্তু বাইফেসিয়াল, মানে দুই সাইডেই সেল, দুই সাইডেই গ্লাস এবং দুই দিক থেকে এটা আউটপুট দেয়, অর্থাৎ দুই দিক থেকেই এটা কাজ করে। জিঙ্কোটাও একই রকম, ওটাও বাইফেসিয়াল, দুই সাইডে সেল, দুই দিক থেকেই কাজ করে। আমরা সেচ পাম্পের জন্য এ এন টাইপের সোলার প্যানেলের সাথে বিএফডির যে ইনভার্টারগুলো আছে, অর্থাৎ ইরিগেশনের যে পাম্পগুলা, সাবমার্সিবল পাম্প, এ পাম্পগুলাতে যে ইনভার্টারগুলো ইউজ করে এটাকে বলে হলো বিএফডি ইনভার্টার। হ্যাঁ, এই বিএফডি ইনভার্টারটা শুধুমাত্র সেচ মোটরের জন্য ইউজ করে। এটা কিন্তু বাসা বাড়িতে আপনি চাইলে শুধু মোটরের জন্য ইউজ করতে পারেন, কিন্তু বাসা বাড়িতে মানুষ করে হলো হাইব্রিড সিস্টেম। হাইব্রিডের ইনভার্টার এক ধরনের ইনভার্টার, আর সেচ পাম্পের জন্য যে ইনভার্টার সেটা আরেক ধরনের ইনভার্টার। আমরা বাসা বাড়িতে অফ গ্রিড করি, অন গ্রিড করি, হাইব্রিড করি, হ্যাঁ, এই ধরনেরগুলো আমরা বাসা বাড়িতে করি। আর সেচ পাম্পের জন্য যে ইনভার্টার, বিএফডি যে ইনভার্টার, এই বিএফডি ইনভার্টারটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম 1 হর্স পাওয়ার থেকে, ওটা কিলোওয়াট, 1 কিলোওয়াট থেকে 10 কিলোওয়াট, 15 কিলোওয়াট, 5 কিলোওয়াট, 7 কিলোওয়াট আপনার যাই লাগে, বিএফডি ইনভার্টারটাও আমরা আপনাদেরকে দিব মার্কেটের সর্বনিম্ন দামে, সর্বনিম্ন রেটে। তাহলে আপনি একই ছাদের নিচে বিএফডি ইনভার্টারটাও পেয়ে যাচ্ছেন উইথ জে এর 590 ওয়াটের এন টাইপের সোলার প্যানেলটাও পেয়ে যাচ্ছেন উইথ জিঙ্কোর 585 ওয়াটের যে এন টাইপের প্যানেল সেটাও পেয়ে যাচ্ছেন। দাম আমি আগে থেকেই বলছি, পি টাইপের যেটা সেটাও আমি 18 টাকা রাখবো, এন টাইপের যেটা সেটাও আমি 18 টাকা রাখবো। আপনি এই জে এর যেটা এন টাইপের প্যানেল এটা আপনি 18 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং জিঙ্কোর যেটা এন টাইপের প্যানেল সেটাও আপনি 18 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া লঞ্জির সোলার প্যানেলগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কানাডিয়ান সোলার প্যানেলগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, টেক ওয়াইজের সোলার প্যানেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, টেলসানের সোলার প্যানেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মোটামুটি আমাদের বাংলাদেশের মার্কেটে যে কয়টা সোলার প্যানেল প্রয়োজনীয় সবগুলা সোলার প্যানেলই আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। লঞ্জির 550 ওয়াটের যে প্যানেলটা সেটা তো আপনি আমাদের কাছে পাচ্ছেন উইথ, অনেক দিন ধরে আপনারা অনেকে বলতেছিলেন যে কফিল ভাই লঞ্জির ছোটো প্যানেলগুলো আমাদেরকে দেন, লঞ্জির ছোটো প্যানেলগুলো আমাদেরকে দেন। তো আগামীকালকে আমাদের গোডাউনে লঞ্জির 360 ওয়াটের যে প্যানেলটা, লঞ্জির 360 ওয়াটের প্যানেলটাও আপনারা আগামীকাল থেকে আমাদের আইপিএস মার্টে পেয়ে যাবেন এবং লঞ্জির 550 ওয়াটের যেটা সেটাও আপনি পেয়ে যাবেন। এই লঞ্জির 360 ওয়াটের প্যানেলটার জন্য মানুষ আমার পাগল বানিয়ে ফেলাইছে, যাদের ছোট ছোট সেট আপ আছে, যারা ধরেন বিএফডিতে 1 কিলো ওয়াটের সেট আপ করবেন তখন 550 বা বড় প্যানেলগুলো দিয়ে বিওসিটা মিলে না, যার জন্য অনেকেই লঞ্জির 360 ওয়াটের এই প্যানেলটা খুঁজেন। কালকে থেকে লঞ্জির সেই প্যানেলটাও আপনারা পাবেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের বাংলাদেশের মার্কেটে লঞ্জির 355 ওয়াটের একটা প্যানেল অনেকেই বিক্রি করতেছে। তো আপনারা জানেন যে কিছুদিন আগে একটা হোটেলে লঞ্জির একটা অফিসিয়াল সেমিনার হয়েছিল, সেখানে লঞ্জির কোম্পানির পক্ষ থেকে যারা চাইনিজ আসছিল তারা বলছিল, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল এই প্যানেলগুলো অরিজিনাল কিনা, তখন তারা বলছে যে আমাদের এই প্যানেলগুলোর প্রোডাকশান আরও 2 বছর আগে বন্ধ হয়ে গেছে। লঞ্জি কোম্পানি বলছে 355-র যে প্যানেলটা এটার প্রোডাকশান তাদের আরও 2 বছর আগে বন্ধ হয়ে গেছে। তাহলে আমাদের বাংলাদেশে 355 যে মালগুলা দেদারসে বিক্রি করতেছে, এ মালগুলা কোথা থেকে আসলো? নিশ্চয়ই এগুলো ফ্যাক্টরি থেকে আসে নাই, যেহেতু 2 বছর আগে ফ্যাক্টরিতে প্রোডাকশন বন্ধ। তাহলে এটা কোথা থেকে আসছে? হয় থার্ড পার্টি থেকে আসছে অথবা রিজেক্টেড মালগুলো এনে তারা বিক্রি করতেছে। সুতরাং 355 প্যানেলটা লঞ্জি কোম্পানি আরও 2 বছর আগে বন্ধ করে দিয়েছে, ইনফরমেশনটা মাথায় রাখেন। আর 360 যেটা, সেটা লঞ্জির সরাসরি প্রোডাকশান আছে এবং 360-এর এই প্যানেলগুলো ডাইরেক্ট লঞ্জির ফ্যাক্টরি থেকে আসছে। আমাদের কাছে লঞ্জির 350 এবং 360 দুইটা প্যানেলই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জিঙ্কোর 550 আর হলো 585 দুইটা প্যানেলই অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপরে জে এর 545 এবং জে এর 590, 545 এবং 590 দুটাই আপনি পেয়ে যাবেন। জে এর এখনকার এই যে 590 যেটা, এটাও আপনি 18 টাকায় কিনতে পারবেন। জিঙ্কোর এন টাইপ সেলের যেটা 585 ওয়াট, সেটাও 18 টাকায় কিনতে পারবেন। টিয়ার 1 লিস্টের যেই কোনো সোলার প্যানেল, যেই কোনো ব্র্যান্ডের, সেটা টিনা হোক, লঞ্জি হোক, জে হোক, কানাডিয়ান হোক অথবা জিঙ্কো হোক, বাইফেসিয়াল হোক, নন বাইফেসিয়াল হোক, সব 18 টাকা। পি টাইপেরটাও 18 টাকা, এন টাইপেরটাও 18 টাকা। আরেকটা ইনফরমেশন আপনাকে আমি দিয়ে রাখি, কেউ যদি মনে করেন আপনারে অনেক কিছু বুঝাইয়া বলে যে আমরা ইম্পোর্টার, আমরা মাল ডাইরেক্ট ইম্পোর্ট করি, যার জন্য আমি আপনারে 16 টাকায় মাল দিব, 15 টাকায় মাল দিব, এই মালটা সম্পূর্ণ 2 নাম্বার মাল। 18 টাকার নিচে যদি কেউ আপনারে 15 টাকা 16 টাকায় সোলার প্যানেল অফার করে, এটা হয় ফ্যাক্টরি রিজেক্টেড মাল, না হয় এটা লটের মাল, গাইটের মাল। এটা কোম্পানি থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল না। কারণ কোম্পানি থেকে যে মালগুলা একটা ইম্পোর্টার ইম্পোর্ট করে, সে মালগুলার কোম্পানির একটা প্রাইস আছে এবং এভারেজে আনার কস্টিং সবার সেম। সোলার প্যানেল কেউ বিমানে করে আনে না, সোলার প্যানেল সবাই কার্গোতে করে আনে, শিপে করে আনে। আনার কস্টিং, পোর্টের যে চার্জ, এভরিথিং একই। তাইলে কোম্পানির প্রাইস যদি আপনার একই হয়, সে 2 টাকা দামে কমে কমে কীভাবে বিক্রি করে? কারণ সে কোম্পানি থেকে মালটা কিনে নেয়, সে কিনছে হলো কোম্পানির বাইরে স্টক লট থেকে, লটের মাল, যেটা রিজেক্টেড মাল। সুতরাং কেউ যদি আপনাকে এর কমে অফার করে, আপনি কিনবেন না কিনবেন আপনার বিষয়, বাট আমি আপনাকে সাবধান করে দিলাম। বাকিটা আপনার টাকা দিয়ে আপনি যা মন চায় তা কিনেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।